কায়রো জাদুঘরে অনেক প্রাচীন মিশরীয় উদাসীন আছে। সেখানে ফারাওদের মমি, সোনার অলঙ্কার আর মূল্যবান জিনিসপত্র দেখতে পাবেন। বিশেষ করে তুতেনখামুনের মাকবরা থেকে পাওয়া জিনিসগুলো খুব বিখ্যাত।
ফেরাউনের লাশ দেখার অভিজ্ঞতা অনেকের কাছেই খুব শক্তিশালী একটা অভিজ্ঞতা হতে পারে। এটা মানব ইতিহাসে প্রাচীন সভ্যতার সমৃদ্ধ ঐতিহ্যের একটা সরাসরি সংযোগ, যেখানে পিরামিড, মন্দির আর ফারাওদের শাসনকালের গৌরব দেখা যেত। লাশ দেখে মানুষের জীবনের ভঙ্গুরতা আর ইতিহাসের বিশালতা সম্পর্কে গভীর উপলব্ধি হতে পারে। এটা মনে করিয়ে দেয় যে সময় চলে গেলেও কিছু জিনিস রয়ে যায়, আর অতীতের গল্পগুলো আমাদের এখনও অনেক কিছু শেখাতে পারে।
ফেরাউনের লাশ থেকে অনেক কিছু শেখা যায়, যেমন ক্ষমতার অপব্যবহার, অহংকার এবং ন্যায় বিচারের পরিণতি। তার নির্দয় শাসন এবং আল্লাহর আদেশ না মানার জন্য তাকে চরম শাস্তি পেতে হয়েছিল। এটা আমাদের শেখায় যে আল্লাহ সবসময় দুর্বলদের পাশে থাকেন, আর যারা অন্যায় করে তারা পার পায় না। তার লাশটা এখনও সংরক্ষিত আছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যুর পরও আমাদের হিসাব দিতে হবে, আর আল্লাহ সর্ব।